হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen. এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম অমৃতসরি আলু কুলচা, তো সেই রেসিপিটি আপনারা ভীষণভাবে পছন্দ করেছেন। তো তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আরেকটি কুলচার রেসিপি। আর এই কুলচাটি হলো আলু পনীর কুলচা বা মশালা কুলচা। কুলচার সাথে আমি পরিবেশন করব একটি স্পেশাল নবরত্ন kORMA, তো তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তাহলে কিভাবে বানায় চলুন দেখে নিই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল বাটনটি ক্লিক করবেন।
কুলচা বানানোর জন্য এখানে আমি দু কাপ ময়দা মানে তিনশো গ্রাম ময়দা আমি নিয়ে নিয়েছি। এইবারে এই ময়দার মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। প্রথমে আমি দিচ্ছি half table spoon baking soda. Sorry, একটা কথা, হাফ টেবিল স্পুন এটা বেকিং সোডা আর বেকিং পাউডার কিন্তু দুটো মেশানো আছে। এইবার দেব পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন চিনি, আর দেব টক দই। এখানে একশো গ্রাম টক দই আছে। আর দিয়ে দেব two table spoon refined oil. এইবার সমস্ত জিনিসগুলো আমি ময়দার সাথে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। জিনিসটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এইবারে আমি অল্প অল্প করে জল দিয়ে জিনিসটাকে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে এইভাবে ডলে ডলে কিন্তু জিনিসটা মেখে নিতে হবে। একেবারে স্মুথ একটা ডো কিন্তু তৈরি করতে হবে। দেখুন আমার একটা স্মুথ do কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে এই জিনিসটাকে আমি ভালোভাবে ঢেকে দু ঘন্টার জন্য কোনো জায়গায় রেখে দেব। আলু পনীর কুলচা বা মশালা কুলচা বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটি আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি। এইবার একশো গ্রাম পনির এখানে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি, পনিরটা আমি দিয়ে দেব। এইবার দেব চিনি, এখানে আমি হাফ টেবিল স্পুন চিনি দিচ্ছি। চিনি দিয়ে দিয়েছি। এইবার দেব সামান্য আমচুর পাউডার। এবার দেব একটি চায়ের চামচের তিন ভাগের এক ভাগ ধনে গুঁড়ো।
সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর ওখানে আমি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এইবার দেব পরিমাণ মতো লবণ। এইবার সমস্ত উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি মেখে নিয়েছি। আর এইদিকে দু ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এইবার দেখুন জিনিসটা ফুলে গেছে। এইবার জিনিসটাকে আমি হাতের সাহায্যে এক মিনিট একটু ডলে নেব। আমি ডলে নিয়েছি। জিনিসটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কত সফট একটা ডো তৈরি হয়েছে। দেখুন চাপ দিচ্ছি, আবার কিন্তু জিনিসটা ফুলে আসছে। এইবারে পছন্দসই বড় বা ছোট যেই ধরনের ইচ্ছে আপনারা লেচি কেটে নেবেন। এখানে আমি লেচি কেটে নিয়েছি। এইবারে আপনারা চাইলে বেলে নেবেন, আমি হাতের সাহায্যে এরকম ছড়িয়ে নিয়েছি। এইবারে এর মাঝখানে আমি পুর দেব। ধনেপাতা ছড়িয়ে আমি হালকা করে বেলে নিয়েছি। এইবার জিনিসটাকে আমি উল্টে দেব। উল্টে দিয়ে আবার একটু বেলে নেব। উল্টো দিকটা আমি বেলে নিয়েছি। এইবারে হাতে একটু জল নিয়ে আমি একটুখানি জল লাগিয়ে দেব। সেই সাইডটা আমি চাটুর মধ্যে লাগাবো। একটু জল লাগিয়ে দিলাম। জল লাগানো হয়ে গেছে। ওদিকে চাটু কিন্তু গরম হয়ে গেছে। এইবারে চাটুর মধ্যে দিয়ে হাত দিয়ে একটু চেপে লাগিয়ে দিতে হবে। হাত দিয়ে চেপে লাগিয়ে দিয়ে এবার গ্যাস কমিয়ে ওয়ান মিনিট রাখতে হবে। থার্টি মিনিটস পরে একটু ফুলে ফুলে উঠছে দেখা যাচ্ছে। এইবারে চাটুটাকে আমি উল্টে দেব। আমার কুলচাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে আর কিন্তু আলগা হয়ে এসছে। দেখুন জিনিসটা কিন্তু আমার পুরো আলগা হয়ে এসছে। আর যে দিকগুলো কাঁচা আছে আমি সেদিকগুলো ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে দিই। কুলচাটা আমি আবার উল্টে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার চলে এসছে। এইবারে আমি এটা আলগা করে নেব। এটা আলগা করে নিলাম। কুলচার পিছনটাও দেখুন কি সুন্দর কিন্তু ফ্রাই হয়ে গেছে পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে। কুলচাগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এইবার উপর দিয়ে আমি একটু ঘি লাগিয়ে দেব। উপর দিয়ে আমি ঘি লাগিয়ে দিয়েছি। দিয়ে ঘি মাখিয়ে আমি কুলচাটা পরিবেশন করেছি। আপনারা চাইলে বাটার দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। আর আমি এখানে একটি স্পেশাল নবরত্ন মশলার সাথে এটি পরিবেশন করেছি, যার লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আজকে ভালো লাগে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ। বাই।